আসসালামু আলাইকুম। ঈদ কালেকশন খুঁজতেছেন, চিন্তা করতেছেন যে ঈদ উপলক্ষে পাকিস্তানি প্রোডাক্ট দরকার, কিন্তু আপনার বাজেট অনুযায়ী কিন্তু পাকিস্তানি প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন না। কারণ এক একটা পাকিস্তানি প্রোডাক্টের নর্মালি হোলসেল প্রাইস হয়ে থাকে হচ্ছে আপনার আট থেকে ন হাজার টাকা, কিন্তু সিমিলার একই প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। আর যারা চিন্তা ভাবনা করতেছেন সামনে ঈদ চলে আসছে, ঈদকে কাছে রেখে কোন কোন প্রোডাক্টগুলো স্টকে অ্যাভেলেবেল করলে ভালো হয়, আমি তাদের জন্য আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। দেখেন সবগুলোই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস। এখানে আপনারা আমাদের কাছে পাকিস্তানি গুলরং পেয়ে যাবেন, কারিজমা পেয়ে যাবেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসের তাওয়াক্কাল পেয়ে যাবেন, রং পাসান্দ ব্র্যান্ডের থ্রি পিস পেয়ে যাবেন, তারপর হচ্ছে জিভা ব্র্যান্ডের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। মানে পাকিস্তানি যত ডিজাইন আছে ইনশাল্লাহ কোয়ালিটি ফুল, হ্যাঁ কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এইগুলোর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এক একটা ডিজাইন আলহামদুলিল্লাহ খুবই খুবই সুন্দর। মানে কোনটা রেখে যে কোনটা আপনাদেরকে দেখাবো, জাস্ট ঈদ উপলক্ষে এগুলো তো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো ব্যতীত কিন্তু আরো প্রতিদিন ডিজাইন আসবে, প্রতিদিন কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দিতে থাকবো। চলুন দেরি না করে একটা ড্রেস জাস্ট আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। এগুলো প্রত্যেকটা ড্রেস হবে খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার হবে, আরো ডিজাইন হবে। ভিডিওটা লম্বা হয়ে যাবে, জাস্ট আমি প্রত্যেকটা ড্রেস থেকে একটা একটা করে ড্রেস আমরা আপনাদেরকে খুলে দেখাবো। যেই ঈদ উপলক্ষে আমাদের কাছে যে কালেকশনগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসগুলো আছে, এটা কিন্তু হচ্ছে আপনার টোটালি প্যাসেসের ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। এই এটা ড্রেসের মধ্যে কিন্তু হচ্ছে আপনার গলার মধ্যে খুবই সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ করে দিয়েছি, যেটা দেখতে কিনা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। এইটার টোটালি কাজটা কিন্তু আমরা এই যে এখানে দেখেন প্যাসেসের মধ্যে দিয়ে রেখেছি। হ্যাঁ, এই যে প্যাসেজটা দেখতে পাচ্ছেন, এই দেখেন কত সুন্দর একটা প্যাসেজ আমরা এখানে তৈরি করেছি। এই হচ্ছে আপনার প্যাসেজটা দেখেন, এটা কিন্তু টোটালি লেজার কাটিং এর কাজ আমরা এটা করে দিয়েছি আপনার এখানে প্যাসেজটায়। এই পোর্শনটা কিন্তু হচ্ছে আপনার নিচের পাটে থাকবে। আর এই যে এখানে যে আমরা প্যাসেজটা ব্যবহার করেছি, এই দেখেন এই প্যাসেজটা কিন্তু হচ্ছে আপনার সালোয়ারের জন্য আমরা দিয়েছি। আর এই যে আমার হাতে যে প্যাসেজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার হাতার কাপড়ে ব্যবহার করতে পারবেন। আর এই হচ্ছে আপনার সালোয়ারটা, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা যদি আপনাদেরকে দেখায় দিই, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। তো বেশি কিন্তু দেরি করা যাবে না, এখন থেকে কিন্তু আপনাকে ঈদের কালেকশন বা ঈদ ঈদকে নিয়ে চিন্তা ভাবনা যেটা, সেটা কিন্তু এখনই হচ্ছে আপনার রিস্টক করতে হবে, কারণ ঈদ কিন্তু এখনই মানুষের ঘরের দরজায় টোকা দিতেছে, ঠিক আছে? তো বেশি দেরি করা যাবে না, এখন থেকে কিন্তু আপনাকে ঈদের জন্য, ঈদকে মাথায় রেখে কিন্তু আপনাকে প্রোডাক্টকে স্টক করতে হবে। আর এই প্রোডাক্টগুলি আপনি স্টকে রাখেন, আমি আপনাকে বলবো যে ভাই আপনি ঠকবেন না। এই প্রোডাক্টগুলো থেকে আপনি সিজন টাইমে যখন ঈদ চলে আসবে, প্রত্যেকটা প্রোডাক্ট থেকে মিনিমাম কম হলেও আপনি ছয়শো থেকে সাতশো টাকা ইভেন আরো বেশি প্রফিট করতে পারবেন এই সকল ড্রেসগুলো থেকে। দেখেন কত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, যেগুলো দেখতে একদম হুবহু পাকিস্তানি ড্রেসের মধ্যে। এগুলোর কোয়ালিটি যখন আপনি হাতে পাবেন, এখন তো এখন কিন্তু আপনার পাকিস্তানি প্রোডাক্ট বা ইন্ডিয়ান প্রোডাক্ট কেনার জন্য কিন্তু আপনার দেশের বাইরে যেতে হবে না। এখন থেকে স্টাইল টেক্সের সিমিলার একই কোয়ালিটি, ওইটার চাইতে better quality product Style Tex আপনাদেরকে দিবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না, যেটা দেখতে কিনা খুবই সুন্দর লাগতেছে, মাথা নষ্ট করা। জাস্ট ড্রেসগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন। আমি বলবো যে কোয়ালিটি নিয়ে প্রোডাক্ট যদি আপনার শপে না রাখেন তাহলে কিন্তু এই সিজনে আপনি ব্যবসা করতে পারবেন না, কারণ আপনার প্রোডাক্টের মান যত বেশি হবে আপনার কাছে কাস্টমার কিন্তু তত বেশি আসবে। এটা হচ্ছে গুলরং ব্র্যান্ডের, যেটা দেখতে কিনা খুবই সুন্দর। আমি জাস্ট একটু ওপেন করে দেখাই। টোটালি ক্যাটালগ যে প্রিন্টটা আমরা করেছি, অরিজিনাল যে প্রিন্টটা, সিমিলার প্রিন্টের কাজের কোয়ালিটি কাছাকাছি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সালোয়ারটা হবে কিন্তু আপনার কাজ করা। হ্যাঁ, এই দেখেন আমি জাস্ট ড্রেসটা একটু ওপেন করে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আপনার ড্রেসটার টোটাল লুকটা। এই হচ্ছে ড্রেস, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসের মধ্যে দেখেন আমরা কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি কাজ ব্যবহার করেছি, যেটা দেখতে খুবই কোয়ালিটিফুল লাগতেছে। আর এইটার যে সালোয়ারের কাপড়টা যদি একটু দেখাই, এই দেখেন সালোয়ারটা মাশাআল্লাহ, যেটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এইগুলোর মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন। হ্যাঁ, আমরা জাস্ট ঈদ উপলক্ষে যে কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি সেটারই কিন্তু একটা আপডেট দিয়ে দিচ্ছি। এই দেখেন ওড়নাটা কত সুন্দর, খুবই চমৎকার। এই ধরনের প্রোডাক্টগুলো যারা কিনতে কেনার কথা ভাবতেছেন, আমি তাদেরকে বলবো যে ভাই দ্রুত ক্রয় করে ফেলবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে বেশি থাকবে না। এখন থেকে কিন্তু আমাদের কাস্টমাররা কিন্তু তারা তাদের যে ইয়েটা আছে, কি বলে, আহ ঈদের যে কালেকশন, সেগুলো কিন্তু কেনা শুরু করে দিয়েছে। যারা এখনো কেনা শুরু করেনি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আর বসে থাকবেন না, এখন থেকেই ঈদের জন্য আপনি স্টক করা শুরু করে দেন। এই দেখেন এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের মাস্টার কপি, খুবই সুন্দর। এটা কিন্তু টোটালি হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছে। এই হচ্ছে আপনার ড্রেসটা, যেটা দেখতে খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। এটা টোটালি নিচে কিন্তু আপনার লেজার কাটিং এর কাজটা ব্যবহার করেছি, মানে এক কথায় বলতে গেলে খুবই অসাধারণ। এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই আপনার শপে রাখতেই হবে, যদি না রাখেন তাহলে এই বছর কিন্তু আপনি খুবই বিশাল বড় একটা লস প্রজেক্টের মধ্যে থাকবেন, কারণ এইগুলা যে এত চাহিদা, এত হিউজ পরিমাণে। তাওয়াক্কালের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে আরো অনেক ডিজাইন পেয়ে যাবেন। আপনারা জাস্ট আমাদেরকে নক করলেই হবে। আপনি যে ব্র্যান্ডের থ্রি পিসটা দেখতে যাচ্ছেন আমাদেরকে জাস্ট একটা মেসেজ দিবেন যে ভাই রঙ পাসান্দ দেখবো, বা আদার্স প্রিন্টের ডিজাইন দেখবো, বা কারিজমা ব্র্যান্ডের ডিজাইন দেখবো, বা ইজনিক ব্র্যান্ডের ডিজাইন দেখবো। যেইটা আপনি দেখতে চান সেইটা জাস্ট আপনি আমাদেরকে একটু বললেই হবে, আমরা আপনাদেরকে সেটা ভিডিও কলের মধ্যেও চাইলে দেখিয়ে দিব, বা সেগুলো প্রত্যেকটা ইনস্ট্যান্ট পিকচার আছে, আমরা পিকচারগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। এই দেখেন আরেকটা ড্রেস আপনাদেরকে দেখাই, এটা জাস্ট একদম ইউনিক স্টাইলের একটা ড্রেস, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন ড্রেসের লুকটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস, মাথা নষ্ট করা। এই দেখেন এই ড্রেসের নিচের পোর্শনটা কিন্তু আমরা টোটালি এমব্রয়ডারি প্লাস হালকা সিকোয়েন্স অ্যাড করেছি, যেটা দেখতে কিনা ড্রেসের লুকটাকে আরো খুবই সুন্দর এবং গর্জিয়াস করে তোলে। আর এটা কিন্তু হচ্ছে আপনার কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি চাইতে কিন্তু খুবই ভালো মানের ফেব্রিক্স প্রোডাক্ট এখন থেকে আপনারা দেশের বাজারে পাবেন, সেটাও কিনা স্টাইল টেক্সে।
এই দেখেন, আর এটার ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, মানে একটা আকর্ষণ যে থাকে ওড়নাটা যখন আপনি কাস্টমারকে দেখাবেন, এই ওড়নাটার জন্যই কিন্তু আপনি পাঁচ চারশো থেকে পাঁচশো টাকা অনায়াসে প্রফিট করতে পারবেন, কারণ ওড়নাটাই এত সুন্দর। এই দেখেন ওড়নার কাজটা দেখেন, একটু কাছের থেকে দেখে আপনাদেরকে। এই দেখেন কত সুন্দর সুন্দর ওড়না। তো দেরি না করে আপনারা দ্রুত চলে আসবেন স্টাইল টেক্সের শপে, কারণ Style Tex এই ধরনের কোয়ালিটি কিন্তু আপনাদের জন্য করতেছে। আর এই কোয়ালিটিগুলো যদি আপনি আপনার শপে রাখেন, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি যে আল্লাহর রহমতে এই বছর আপনারা খুব ভালো মানের একটা প্রফিট করতে পারবেন। তো দেরি না করে অবশ্যই চলে আসবেন স্টাইল টেক্সের শপে। আর যে প্রোডাক্ট আপনি নিতে চাচ্ছেন পাকিস্তানি ইন্সপায়ার্ডের মধ্যে, সেটা আমাদেরকে স্ক্রিনশট বা সেটার নাম বললেই আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম।